My dear student, All ExamHelp চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের যেই ম্যাথ গণিত যে তোমাদের প্রশ্নটা, তার সমাধানটা আজকে নিয়ে আসছি। তো সমাধানটা তোমরা দেখবে ধারাবাহিকভাবে সুন্দরভাবে আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এখানে ফার্স্টে দেখো তোমরা কি দেওয়া আছে। এখানে তোমাদের যে প্রথম প্রশ্নটা, এই একক কাজ দলগত কাজ এক নাম্বার, দলগত কাজ এক নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিদ্যালয়ে গাছ এবং জনসংখ্যা ভিত্তি অক্সিজেনের হিসাব। এখানে হিসাবটা করতে হবে, তোমাদের দেওয়া আছে এক point one. One point one বলছে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আশেপাশে এই বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাহায্যে আলোচনা করো। তো এখানে তোমাদের উত্তরটা কীভাবে লিখবা দেখো, এই উত্তরটা আমরা দিয়ে দিয়েছি। উত্তরটা লিখবা যে ধরা যাক বিদ্যালয় প্রাঙ্গণে আশেপাশে পঞ্চাশটি বড় গাছ আছে। তারপর দুই নাম্বার দেখো, দুই নাম্বার দেওয়া আছে এখানে দুই নাম্বারে বলতে পারো ওয়ান পয়েন্ট টু দেওয়া আছে যে এই ষষ্ঠ শ্রেণীর তোমাদের যে শাখায় শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী মিলে মোট কতজন জনসংখ্যা জনসংখ্যা তা লিখতে বলা আছে। তো এটা উত্তরটা তুমি কিভাবে দিবে দেখো, এর উত্তরটা বলবে যে এখানে যে উত্তরটা আমরা দিয়ে দিয়েছি উত্তরটা তোমরা ভালো করে দেখবা। উত্তরে বলবা যে ধরা যাক ষষ্ঠ শ্রেণীতে একটি শাখায় তিরিশ জন শিক্ষার্থী এবং হলো দশ জন শিক্ষক এবং কি পঞ্চাশ জন কর্মচারী আছে, তাহলে মোট কতজন হলো তিরিশ জন, দশ জন যোগ পাঁচ জন সুতরাং পঁয়তাল্লিশ জন। উত্তর হলো পঁয়তাল্লিশ জন। তো এটা টু ওয়ান পয়েন্ট টু এর উত্তরটা কিন্তু এটাই, ভালো করে দেখবা। তারপর আমরা পরবর্তী চলে যাচ্ছি ওয়ান পয়েন্ট থ্রিতে চলে যাচ্ছি। তারপরে তোমাদের ওয়ান পয়েন্ট থ্রিতে দেখো কি আছে, ওয়ান পয়েন্ট থ্রিটা একটু ভালো করে দেখবা। ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে বিদ্যালয়ের প্রাঙ্গণে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। এটা তোমাদের উত্তরটা আমরা এখানে দিয়ে দিয়েছি। উত্তরটা দেখো কি বলা হয়েছে উত্তরে। এখানে উত্তরে বলা হয়েছে যে প্রতিদিন প্রতিদিন গড়ে গাছ এই গড়ে গাছ দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন উৎপন্ন করে। তাহলে মোট গাছ হলো আমাদের পঞ্চাশটা ছিল, তো এটার সাথে তুমি একশো চুয়াত্তরটা তুমি গুণ করে দিলে তাহলে তেরো হাজার সাতশো লিটার হবে। তারপর আমরা ওয়ান পয়েন্ট ফোরে ফোরের উত্তরটা দেখি। ওয়ান পয়েন্ট ফোরের উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি যে এখানে বলা হয়েছে যে এই ওয়ান পয়েন্ট ফোরের মধ্যে তোমাদের বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে তোমাদের শাখায় মোট যে জনসংখ্যা শিক্ষার্থী এবং শিক্ষক ও কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড় কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা লিখতে বলা হয়েছে। তো এটা আমাদের উত্তরের উত্তরটা একজন মানুষের জন্য দৈনিক অক্সিজেন প্রয়োজন হয় তিনশো আটাত্তর লিটার, তাহলে মোট জনসংখ্যার জন্য প্রয়োজনীয় অক্সিজেন হবে আটাত্তর সাথে যাবে তোমাদের পঁয়তাল্লিশ জন গুণ করে দিবা, পঁয়তাল্লিশ তিনশো পঁচাত্তর সাথে পঁয়তাল্লিশ গুণ করে দিলে সতেরো হাজার দশ লিটার হয়। এটা হলো তোমাদের এক পয়েন্ট ফোরের উত্তর। এবার ওয়ান পয়েন্ট ফাইভে চলে যাচ্ছি আমরা। দেখো ওয়ান পয়েন্ট ফাইভে তোমাদের কি দেওয়া আছে, বলছে যে এখানে ওয়ান পয়েন্ট ফাইভে তোমাদের দেওয়া আছে যে তোমাদের শাখায় সকলের জন্য শিক্ষক এবং শিক্ষার্থী কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের এই গাছগুলো উৎপন্ন করবে কি? এখানে বলা হয়েছে প্রশ্নটা দেখো উত্তরটা না, তেরো হাজার সাতশো লিটার অক্সিজেন উৎপন্ন হয় কিন্তু প্রয়োজন হচ্ছে সতেরো হাজার দশ সতেরো হাজার দশ লিটার, অতএব বিদ্যালয়ের আরও পঞ্চাশটি বড় গাছ লাগানো প্রয়োজন। এটা তোমার এভাবে উত্তর লিখে লিখে দিবে সুন্দর করে। তারপরে তোমাদের একক কাজের উত্তরটা দেখো, একক কাজের যে উত্তরটা দেওয়া আছে একক কাজের উত্তরটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আমার পরিবারের জন্য অক্সিজেনের প্রয়োজন, আমার পরিবারের জন্য অক্সিজেনের প্রয়োজন কি পরিমাণ সেটার অ্যান্সারটা আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমাদের পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন বা লাগে, এখানে উত্তর হবে ধরা যাক আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, তাহলে প্রতিদিন আমার অক্সিজেন লাগবে হচ্ছে তোমার চারের সাথে গুণ করে দিবা তিনশো আটাত্তর, তাহলে হয় পনেরোশো বারো লিটার হয়। এটা হলো তোমাদের প্রথম উত্তরটা, প্রথমটার উত্তর। এবার দুই নম্বরটা প্রশ্ন উত্তরটা দেখো, দুই নম্বরটা দুই নম্বরটা দেখো এখানে কি আছে। দুই নম্বর যে প্রশ্নটা এখানে বলছে গড়ে একজন মানুষ যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবার সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। তো এখানে অনুপাত হবে তোমার অনুপাত হবে যে এই এত লিটার, এই যে এত এত অনুপাত এত দিয়ে দিবা, এটা তোমাদের প্রশ্নে দেওয়া আছে এই মানটা। তো আমি তোমাদের একই কাজ তোমাদের একবার দলগতভাবে করতে বলছে এবং এককভাবে করতে বলছে। তো আমরা দলগতভাবে এর আগে দেখাইছি, এখনও তো এককভাবে কাজ, এই পার্সেন্টেজটা দিয়ে দিবা দুই নাম্বার। এবার তিন নাম্বার প্রশ্ন দেখো, দেখো আমরা এখানে তিন নাম্বারে কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি। তিন নাম্বারটা দেখো, এটি ফার্স্টে তিন নাম্বার বলছে তুমি যে অনুপাত লিখেছো তা একটা সমানুপাত, তা অনুপাত প্রকাশ করো। তাহলে সমানুপাত প্রকাশটা করবে, এই অনুপাতটা তুমি সমানুপাতে প্রকাশ করলে তোমার এভাবে দেওয়া আছে, এটা কাটাকাটি করলে এরকম হয় এক বাই চার হয়, অনুপাত হবে এক দশমিক চার, ওইটা লিখে দিবা তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে চার নাম্বার যে প্রশ্নটা, চার নাম্বার প্রশ্নটা কি বলছে একটু দেখে নিবা তোমরা ভালো করে। এখানে তোমাদের চার নাম্বার প্রশ্নটার মধ্যে বলা হয়েছে যে এখানে চার নাম্বার প্রশ্নটা বলা হয়েছে তোমাদের পরিবারের সকল সদস্যদের প্রতিদিন প্রতিদিন অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন, এটার অ্যান্সারটা আমরা তোমাদের এখনই দিব। তো এখানে দেখো তোমাদের প্রতিদিন কয়টা করে গাছ লাগে, এখানে আমরা দিয়ে দিচ্ছি উত্তরটা। উত্তরটা বলা হচ্ছে প্রতিদিন একটি বড় গাছের উৎপন্ন অক্সিজেন হচ্ছে দুইশো আটাত্তর লিটার এবং প্রয়োজনীয় গাছের সংখ্যা হচ্ছে পনেরোশো বারো, একে দুইশো আটাত্তর দিয়ে ভাগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ ছয়টি গাছ প্রয়োজন হয়, এরকম করে লিখে দিবা। তারপরে দেখো তোমাদের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা কি বলছে। পাঁচ নাম্বার এখানে প্রশ্নটা, প্রশ্ন সহ কিন্তু আমরা উত্তরগুলো দিতেছি, তোমরা ধারাবাহিকভাবে সুন্দর করে খাতায় লিখে নিবা, তারপরে তোমরা পড়বা বা অঙ্কগুলো করবা, সমাধান করবা। তো এখানে ফার্স্টে দেওয়া আছে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবা এবং সবার সাথে শেয়ার করবা ভিডিওটা। এখানে তারপর দেখো তোমাদের পরিবারের অক্সিজেনের জন্য যতগুলো গাছ দরকার তা আছে কি তোমাদের দরকারের চেয়ে বেশি কম গাছের সংখ্যাকে যথাযথ ধনাত্মক এবং এবং কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করা দেখাও। এখানে তোমাদের দেওয়া আছে উত্তরটা, ধরা যাক তোমাদের বাগানে চারটি বড় গাছ আছে এবং তাহলে প্রয়োজনীয় গাছের সংখ্যা হবে ছয় মাইনাস হচ্ছে দুই, অর্থাৎ দুইটি দুইটি গাছ কম আছে, এটা তোমরা বুঝবা।
তারপরে তোমাদের হচ্ছে এখানে এই সাত নাম্বার ছয় নাম্বার যে প্রশ্নটা দেখো, পাঁচ নং এ পাঁচ নং এ যেই সংখ্যাটি পেয়েছো তার যোগা যোগান্তক বিপরীত সংখ্যা লিখো। যোগান্তক বিপরীত সংখ্যা পাঁচের যোগান্তক অর্থাৎ পাঁচ নম্বর আমরা সংখ্যাটা পাইছি যে দুই পাইছিলাম, উত্তর পাইছিলাম দুই, দুইয়ের যোগান্তক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস দুই হবে, মাইনাস দুই লিখে দিবা। তারপর আমরা সাত নম্বর উত্তরে চলে যাই। তো এখন তোমাদের সাত নম্বর যে প্রশ্নটা তোমরা দেখতেই পারছো, সাত নম্বর প্রশ্ন তোমাদের পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। তাহলে এখানে তোমাদের সংখ্যা রেখা ব্যবহার করে আমরা দেখাচ্ছি, তোমরা এটা সংখ্যা রেখা এরকম করে আঁকবা, আঁকার পরে কম আছে মাইনাস দুইটা, এখানে তোমরা জিরো দিবা, জিরো দেওয়ার পরে তারপরে তোমাদের কয়টা সংখ্যা আছে, চারটা আছে, তাহলে তোমরা চার দিকে দিবা এক দুই তিন চার, চার দিকে এখানে দিবা চার নাম্বার, আর এখানে দিবা হচ্ছে মাইনাস টু, এই মাইনাস টু, এরকম করে তোমরা সংখ্যা রেখাটা দেখায় দিবা। যেরকম তোমার হচ্ছে চারিদিকে তোমাদের পরিবারের গাছ প্রয়োজন হচ্ছে চারে, এটা এরকম হবে, এখানে ওয়ান দিবা, এখানে টু দিবা, এখানে থ্রি দিবা, এখানে ফোর দিবা। ফোর দেওয়ার পরে এখানে তোমাদের হচ্ছে পরিবারের গাছের সংখ্যা আছে এই যে ফোর পর্যন্ত যাবে, যাওয়ার পরে তারপরে আবার তোমাদের পিছন দিকে আবার দুই ঘর আসবে, কারণ মাইনাস টু দুইটা গাছ কম আছে, এই জন্য তোমাদের চার থেকে আবার দুইয়ের ঘরে আসবে। এর মানে তোমাদের উত্তরটা হবে সংখ্যা রেখা হবে এই দুইয়ের ঘরটা হবে, এটাই তোমাদের উত্তর। এটা তোমরা উত্তর দিয়ে দিবে, এইভাবে সংখ্যা রেখাটা লিখে দিবা সুন্দর করে। আমরা এখন তোমাদের প্রশ্নে দলগত কাজ এক নাম্বার যে কাজটা আছে এটা দলগত কাজ এবং একক কাজটা শেষ করলাম। এবার আমরা কাজ ক্ষয়ে চলে যাই, কাগজের অপচয় কমাই এবং গাছ বাঁচাই, জোড়াই কাজ এটা। তো এটা আমরা দেখি কিভাবে করা যায়। তো এখানে কাজ দুইয়ের উত্তরটা দেখো ভালো করে, তোমরা এখানে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখানে তোমাদের বলছে যে কাজ খ, খ বলছে জোড়ায় কাজ এবং কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই। এখানে তোমাদের উত্তরটা দেখো, এখানে বলছে তোমাদের দুইজনের গত পাঁচ মাস পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। তো এটা তোমাদের লিখতে হবে, উত্তরটা আমরা এখানে দিয়ে দিয়েছি সুন্দর করে যাতে তোমরা বুঝতে পারো। ধরি বলছে ধরি তোমার দুইজনের প্রতিদিন গড়ে দুইটি করে কাগজ ব্যবহার করেছো, তাহলে পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাসে তাহলে একদিনে তোমার হচ্ছে মোট হলো তিরিশ দিন, আমরা মোট তিরিশ দিন ধরলাম, তাহলে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস তিরিশ দিন ধরলাম, তাহলে এখানে তোমাদের হয় দিন হয় হচ্ছে একশো পঞ্চাশ দিন। মোট কাগজ ব্যবহার করেছে দুইটা করে হলে তোমার তিনশোটি কাগজ তোমরা ব্যবহার করেছো, এটা গুণ করে দিবা, একশো পঞ্চাশ সাথে দুই গুণ করে দিলে তাহলে তোমাদের হবে তিনশোটি কাগজ হবে। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে আমরা এখানে তিনশোটি কাগজ, তারপরে এখানে তোমাদের দেওয়া আছে যে এই তোমার দুইজন, দুই নম্বর প্রশ্ন দেখো, তোমার দুইজনের ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা কম ব্যবহার করতে করতে তাহলে তোমাদের ব্যবহার কাগজের সংখ্যা কত হতো? যদি এর থেকে কম ব্যবহার করতে, তাহলে আমরা এটা উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি এখনই।
তাহলে দেখো আমরা কিন্তু এখানে উত্তরটা তোমাদের দিয়ে দিয়েছি। এখানে ফার্স্টে তোমরা দেখবে ভালো করে যে এখানে ধরি ধরা যাক কম ব্যবহারে প্রতিদিন গড়ে এই একটি কাগজ ব্যবহার করেছো, তাহলে কম ব্যবহারে দেড়শো গুণ এক সমান হচ্ছে দেড়শোটি ব্যবহার করছো। কম ব্যবহার করলে একটি করে আর বেশি ব্যবহার করলে দুইটা করে গুণ করে দিবা, তাহলে তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তারপর তোমাদের কাজ দুইয়ের কাজের তিন নম্বর যে প্রশ্নটা দেখো, তিন নম্বর আমরা সুন্দর করে গোছায় লিখছি। দুই নং এর ক্ষেত্রে আমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত হবে, তাহলে এটা হারটা তুমি দিয়ে দিবে দুই নম্বরের ক্ষেত্রে তিনশো আটাত্তর আর একশো পনেরো, তাহলে হার হবে তোমার এরকম হারটা হবে। তারপর তোমাদের চার নাম্বার যে প্রশ্নটা এটা দেখো, তোমাদের কাজ দুইয়ের চার নাম্বার যে একটা প্রশ্ন আছে সেটা দেখো তোমরা, সেটা কি হবে দুইয়ের চার নাম্বার যে প্রশ্নটা সেটা তোমরা একটু ভালো করে দেখার চেষ্টা করবে। এটা চার নাম্বার প্রশ্নটা দেখো কি বলছে, তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্য অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল বা মার্চ পর্যন্ত তোমাদের মোট কতবার একই একই দিন পোস্টার পেপার ব্যবহার করেছো? উত্তরটা দেখো, এপ্রিল মাসে হচ্ছে মোট তিরিশটি এবং সাধারণত সাধারণত চার এবং ছয়ের লসাগু হবে বারো, এবং তাহলে বারো দিনে এবার একবার একই দিন পোস্টার পেপার ব্যবহার করব এবং মোট হচ্ছে তিরিশের ভাগ করে দিব বারো দিয়ে, তাহলে দুই দশমিক পাঁচ পাঁচ যেটা হবে তিন, তিনবার ব্যবহার করা হবে। শুরু এবং শেষ গণনা করে তিনবার, এটা দিয়ে লিখে দিবা সুন্দর করে। এবার তোমার কাজ দুইয়ের পাঁচ নাম্বার প্রশ্নটা, পাঁচ নাম্বার প্রশ্নটা একটু দেখো কি বলছে, যে ধরা যাক ধরা যাক তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন এবং এভাবে শিক্ষক পোস্টার পেপারের অংশ তোমাদেরকে দিয়ে দিলেন, বাকি অংশ নিজের কাজে রেখে দিলেন। তাহলে উত্তর হবে এখানে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখো রাখো, এবং বলা হয়েছে ধরো শ্রেণীতে মোট শিক্ষার্থী তিরিশ জন, তো এইটা তোমাদের কতজন শিক্ষার্থী এটা দেখায় দিবা। তাইলে হচ্ছে ক নাম্বার, খ নাম্বার দেখো, খ নাম্বার বলা হয়েছে সে বলা হয়েছে খ নাম্বার এখানে বলা হয়েছে যে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিল, এখানে প্রত্যেক শিক্ষার্থী দুইটি করে পেপার নিয়েছিল, তিরিশ জন শিক্ষার্থী তাহলে ষাটটি পেপার পাবে, দুইটা গুণ করে দিবা। দেখো এবার ঘ নাম্বারটা, যেটা ঘ নাম্বারটা ভালো করে দেখো। ঘ নাম্বার হচ্ছে যে এখানে গ নাম্বার প্রশ্নটা বলা হয়েছে তোমাদের দেওয়া অংশগুলো চারশো পঞ্চাশ টাকা হলে প্রত্যেকটি পেপারস এর মূল্য কত? তো প্রত্যেক পেপারের মূল্য চারশো ষাট দিয়ে ভাগ করে দিলে হয় সাত টাকা, সাত দশমিক পাঁচ টাকা। দলগত কাজ দুই এর গাছ রোপণের পরিকল্পনা। তো এখানে দেখো আমরা যে তোমাদের এখানে কাজটা দেখাচ্ছি দলগত কাজ দুই এর, এখানে তোমাদের ম্যাথগুলো আমরা সমাধান করে দিয়েছি। তো এখানে ফার্স্টে দেখো তোমাদের আমরা বলেছি যে গাছ রোপণের পরিকল্পনা, এক নম্বর প্লট, প্লট এক এবং দুই এর ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা প্লট
প্লট একের ক্ষেত্রফল দিয়েছি, দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ মিটার, প্রস্থ হচ্ছে সতেরো মিটার। তাহলে ক্ষেত্রফল হবে, এখানে যেটা দাগ দিবে এটা নিচে লাগবে, এই অঙ্কটা নিচে লাগবে, তাহলে হবে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ ছাব্বিশ গুণ সতেরো, উত্তর হবে চারশো বিয়াল্লিশ বর্গমিটার। প্লট দুইয়ে দেখো বলা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই হচ্ছে একুশ মিটার ক্ষেত্রফল, তাহলে একুশ গুণ একুশ, এখানে দাগ হবে আর এখানে ক্ষেত্রফল আলাদা হবে, এটা তোমরা নিচে লাগবা, এতটুকু কথাটা নিচে লাগবা, ক্ষেত্রফল দিয়া দৈর্ঘ্য গুণ এক বাহু দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, তাহলে তোমাদের একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহু, তারপর উত্তরটা হবে চারশো একচল্লিশ বর্গমিটার। প্লট হচ্ছে তিন, প্লট প্লট এক এবং তিন নাম্বার দুই নাম্বার হচ্ছে প্লট এক এবং প্লট দুই এ কয়টি গাছের চারা রোপণ করা যাবে। এখানে প্লট একে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ মিটার এবং প্রস্থ হচ্ছে সতেরো মিটার, তাহলে চারা রোপণ করার সংখ্যা হবে, এখানে দাগ দিয়ে এটা তোমরা নিচে লিখে দিবা, এই এই দৈর্ঘ্য প্রস্থের নিচে লিখবা, তাহলে চারা মোট চারার সংখ্যা হবে ছাব্বিশ গুণ সতেরো সমান এক চারশো বিয়াল্লিশ। প্লট দুইয়ে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত বর্গ দেওয়া আছে বরাবর একুশটি একুশটি এবং চারা মোট চারার সংখ্যা হবে একুশ গুণ একুশ সমান চারশো একচল্লিশটি। এভাবে তোমরা লিখবা। তারপর দেখো তিন নাম্বার দেওয়া আছে, তিন নাম্বার হচ্ছে পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি এক মিটার হয় সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুই এ কয়টি চারা রোপণ করা যাবে। তাহলে প্লট এক নম্বর হচ্ছে চারা রোপণের ক্ষেত্রফল অনুযায়ী অনুযায়ী হিসেব একটা হিসেব এক, এক একই থাকবে, অর্থাৎ দুইশো বিয়াল্লিশটি। আর হচ্ছে চারা রোপণের দুই নম্বর প্লটে দেখো প্লট দুইয়ে চারা রোপণের ক্ষেত্রফল অনুযায়ী হিসেব একই থাকবে চারশো হচ্ছে একচল্লিশটি। তারপর দেখো তোমাদের চার নাম্বার যেটা, চার নাম্বারটা বাকি ছিল। চার নাম্বার হচ্ছে তোমাদের দলের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে এবং তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। বলছে আমাদের জন্য প্লট এক নির্বাচন করব, কারণ হচ্ছে এক নাম্বার প্লট একের ক্ষেত্রফল যদি চারশো বিয়াল্লিশ বর্গমিটার এবং এত বেশি চারা চারা গাছ রোপণ করা যায়, এতে অপেক্ষাকৃত বেশি ফুল ফুল গাছের চারা লাগানো সম্ভব। তারপরে এই ছিল তোমাদের প্রশ্নের উত্তরটা। এবার হচ্ছে তোমাদের একক কাজ দুই নাম্বার যে একক কাজ আছে, একক কাজ দুই নাম্বার একক কাজ গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, এটা তোমাদের একক কাজটা। তো আমরা উত্তরে চলে যাই। দুই নম্বরে যে একক কাজ ছিল, একক কাজে তোমার এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। দুই নম্বর একক কাজ হলো, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ে বাগানে তার দ্বিগুণ তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই একই গাছ গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর এবং প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে, এটা ধরা যাক। বলছে তো বলছে তোমাদের শাখায় তিরিশ জন শিক্ষার্থী আছে এবং গাছের সংখ্যা হলো তিরিশ গুণ দুই ষাটটি। সপ্তাহে তুমি দুই দুই দিন যত্ন করো, তাহলে এক মাসে চার সপ্তাহ সমান দুই দিন সমান হচ্ছে আট দিন। প্রত্যেক শিক্ষার্থী প্রতিবার আটটি দুইটি করে গাছের যত্ন করবে এবং প্রতিদিন যত্নের সংখ্যা ষাট ভাগ তিরিশ সমান দুই, তাহলে প্রতিদিন শিক্ষার্থী এক মাসে আটবার করে গাছের যত্ন নেবে। দুই নম্বর প্রশ্নটা দেখো, দুই নম্বর প্রশ্নটা কি বলছে এখানে বলা আছে দুই নম্বর প্রশ্নটা যদি এখানে বলছে যদি ওই মাসে শেষ সপ্তাহে তোমাদের শাখার সংখ্যা শিক্ষার্থী বিতর্ক উৎসব উৎসবের জন্যে বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেকে উক্ত সপ্তাহে একবার করে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করবে? তো উত্তরটা তোমাদের আমার দিয়ে দিচ্ছি এখনই। দেখো এখানে আমরা কিন্তু উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে উত্তরটা তোমাদের বলছে ধরি দশ জন শিক্ষার্থী বিতর্ক উৎসব অংশগ্রহণ করেছে, তাহলে অবশ্যই শিক্ষার্থী তিরিশ মাইনাস দশ সমান বিশটি, বিশ জন, সর্বমোট গাছের সংখ্যা ষাট, অবশিষ্ট শিক্ষার্থীর প্রতি শিক্ষার্থীদের যত্ন নিতে হবে ষাট ভাগ হচ্ছে বিশ সমান তিনটি করে গাছের যত্ন নিতে হবে। এটা ছিল তোমাদের দুই নাম্বার। এবার তিন নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি আমরা। দেখো তোমরা এখানে আমরা তিন নাম্বার কাজটা কিন্তু দিয়ে দিয়েছি, এখানে তোমরা ভালো করে বুঝে নিবা। তিন নাম্বার কাজ বলছে এখানে বলা হয়েছে যে মনে করো তোমাদের গাছের রোপণের জন্য বাগানের মাটি খননের কাজ পরিচালিত করেছো, এই কাজটি ছয়জন শিক্ষার্থী এবং আঠাইশ দিন সম্পন্ন করতে পারো। তোমাদের তোমাদের শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কতদিন শেষ করতে পারবে? উত্তর হবে ধরো ধরি তোমাদের শাখায় তিরিশ জন শিক্ষার্থী আছে, তাহলে তিরিশ জন শিক্ষার্থী বলছে মাটি খনন করতে সময় লাগবে ছয় গুণ আঠাইশ সমান ভাগ হচ্ছে তোমার তিরিশ সমান পাঁচ দশমিক ছয় দিন, তাহলে ছয় দিনের মধ্যে কাজটি সম্পূর্ণ হবে। চার নাম্বার দেখো, চার নাম্বার কাজটা কি বলা হয়েছে? চার নাম্বার কাজটা বলা হয়েছে যে আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুটি বিষয় লিখো। এখানে একবার লিখবা যে গাছ সংখ্যা এবং তাদের যত্ন গুরুত্ব সম্পর্কে বিশদ জ্ঞান লাভ করেছি। দুই নাম্বার বলবা যে পরিবেশ রক্ষার্থে কাগজের অপচয় কমানো প্রয়োজনীয়তা এবং তার গাণিতিক হিসাব সম্পর্কে শিখেছি। এটা তোমরা লিখে দেবা সুন্দর করে।
তো এই ছিল আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত সমাধান। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাত জেগে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি অনেক কষ্ট করে, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।